ছাগল একটু বেশি হয়ে গেছে, গরু একটু বেশি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি কমাতে চাচ্ছেন?
যে কমাতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার যে চৌমুহনী চৌরাস্তা আছে এটা থেকে একটু ভিতরে, তো একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে এসেছি। এদিকে কিন্তু প্রচুর খামার রয়েছে, আপনারা জানেন এই নোয়াখালী অঞ্চলে কিন্তু অনেক গরুর খামার রয়েছে। তো আজকে যে বাড়িতে আসছি ওনারা মূলত চব্বিশ বছর পঁচিশ বছর ওনাদের বাবা দাদা সবাই মানে এই খামারের সাথে জড়িত। তো অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর পালের ছাগল, পাশাপাশি অনেক গরু রয়েছে। তো ওনারা চাচ্ছেন যে আসলে ছাগলের খামারটা ক্লোজ করে দিবেন, একদম যা আছে সব বিক্রি করে দিবেন। পাশাপাশি গরু এখন একুশটা রয়েছে, ওনারা আট দশটার মতো বিক্রি করে দিবেন। তো চলুন কি কারণে বিক্রি করে দিবেন সে কারণটা একটু জানি এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম তানভীর হোসেন।
তানভীর হোসেন। আপনাদের এই লোকেশনটা একটু বলবেন।
লোকেশন হয়েছে নোয়াখালী, থানা বেগমগঞ্জ, পূর্ব একলাশপুর,
হুম, বেগমগঞ্জ। আচ্ছা আচ্ছা, নোয়াখালী চৌমুহনী যে বাজার আছে এটার পিছন দিক দিয়ে একটু সামনে।
পিছন দিক দিয়ে একটু সামনে।
আচ্ছা, আপনাদের তো একদম প্রান্তিক পর্যায়ে খামার দেখতেছি মাশাআল্লাহ। এদিকে গরুর শেড, ওইদিকে গরুর শেড, অনেকগুলো ছাগলও দেখতেছি।
ছাগল আছে কিছু।
আচ্ছা, এই খামার জগতে আসা কবে থেকে?
গরু তো আজকে পঁচিশ বছর হয়েছে। আর যে যে বাবা, আর ছাগল হয়েছে মনে করেন আঠারো সতেরো আঠারো বছর,
গরু পালন করে মানে আপনার বাবা পালন করেছে, মানে ছাগল পালন সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর হয়েছে ছাগল পালন।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে পারিবারিক ভাবে পালন করা।
যে যে বেশি যে পারিবারিক আমার খামারে গরু আছে একুশটা, বিশ একুশটা,
এখন তো অনেকগুলো বেশি দেখতেছি ছাগল, এগুলো কি মানে সব পারিবারিক ভাবেই? গরু আছে টোটাল কতগুলো? একুশটা, বিশ একুশটা। আর ছাগল আছে
ছাগল আছে পনেরোটা ষোলোটা।
পনেরোটা। যাক মাশাল্লাহ, একজন প্রান্তিক পর্যায়ে বড় মানের খামারি মোটামুটি বলা চলে। একুশটা গাভী প্লাস হচ্ছে ছাগল, সবকিছু মিলে কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আমি আসার পরে তো দেখলাম একটা বিক্রি করেছেন।
জি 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 ছাগল একটা বিক্রি করছি, গরু একটা মোটামুটি কথা চলতেছে, আরেকটা বিক্রি করছি, ওইটা বাচ্চা দিছে,
ও আচ্ছা আচ্ছা, এই বিক্রিটা করে দিচ্ছেন কেন?
বিক্রি করে দিয়েছি। ছাগলে ছাগল একটু বেশি হয়ে গেছে, গরু একটু বেশি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি কমাতে চাচ্ছেন?
যে কমাতে চাচ্ছি।
এই জন্য বিক্রি করা, অন্য কোনো কারণ নেই?
যে না, যে অন্য কোনো কারণে। আর মূলত ছাগলের ঘাস নাই, বুঝিনি, ঘাস নাই, পাতাও নাই, ঘাসও নাই।
ছাগলের ঘাস নেই, মানে এখন একটু ছাগল নিয়ে একটু সমস্যা আছেন।
এক যে ছাগল নিয়ে একটু সমস্যা চাইছিলাম, ছাগল ছাগল বিক্রি করে ফেলামু আর গরু রাখ, গরু কিছুটা বিক্রি করুম, গরু কিছুটা থাকবে,
আচ্ছা আচ্ছা, ছাগলগুলো একেবারে বিক্রি করে দিবেন
যে একেবারে বিক্রি করেন, শুধু একটা ছাগল থাকবে আর সবগুলো বিক্রি করে ফেলাম।
আর গরু মানে মানে অর্ধেকের মতো বিক্রি করে দিন।
গরু গরু অর্ধেক মতো বিক্রি করে ফেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখা এবং দরদাম সহ। ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
যমুনা ফাড়ি
যমুনাপাড়ি। কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। গাব আছে?
অল্প কিছুদিন হয়েছে ধরেছে এই ফাটারে, যে যে বড় ফাটা দিয়ে।
অল্প কিছুদিন ওই আপনার পাঠা দিয়ে দিয়েছেন, বড় পাঠা দিয়ে না? তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। খুব সুন্দর একটি ছাগল, চাওয়া দাম তেইশ, আলোচনার সুযোগ আছে।
তেইশ, হালকা আলোচনা কিছু সুযোগ আছে।
ভাই মাশাল্লাহ, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস। পেট তো অনেক বড় দেখা যাচ্ছে, কি বাচ্চা হবে?
গাব আছে
কত মাসে গাব?
আড়াই মাস পালার নামের।
আড়াই মাস, শিওর। কয়টা করে বাচ্চা দেয় এটা?
এটার মা তিনটা করে বাচ্চা দিতে, এটা নতুন গাব,
ও আচ্ছা, এটা নতুন একদম।
নতুন, চল্লিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? চল্লিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হালকা আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতেছি মাশাল্লাহ, বডি টডি তো খুব ভালো, ক্রস বিডের। হ্যাঁ, কয় দাঁতের এটা?
ক্রস বিডের, এটা আট দাঁত,
এটা আট দাঁত, পেট তো অনেক বড়, গাব আড়াই মাস।
যে আড়াই মাসের গাব,
আপনার তোতাপুরি পাঠা দিয়ে মাশাল্লাহ।
যে তোতাপুরি পাঠা দিয়ে একসাথে ষাটটা বিট লইছে, এক সপ্তাহের মধ্যে ষাটটা গাভিন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ষাটটা ষাটটা না? তো এটা কেমন দাম চাবেন?
এর দাম চাই পঁয়তাল্লিশ হাজার।
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
পঁয়তাল্লিশ। এটা এটা তিনটা করে বাচ্চা দেয়, এই বাচ্চা আছে বাচ্চা।
ও আচ্ছা, তিনটা করে বাচ্চা দেয়। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস না?
যে
আচ্ছা, কান তো বেশ বড় দেখতেছি।
যে এর বাচ্চা, যে মা এটা, যে
এটার বাচ্চা এই মা এটা সাথেরটা? আচ্ছা, এটা এখনো দাঁতে নাই না?
না দাঁতে নেই, এটা সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। এটা কেমন দাম চাবেন?
দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
ভাই আরেকটা ছাগল দেখতেছি, এটা কি দেশির মধ্যে নাকি?
যে দেশের মধ্যে
আচ্ছা, এটা কি গাব আছে?
গাব আছে আড়াই মাস, হরিয়ানা দিয়ে, অরিজিনাল হরিয়ানা দিয়ে বিট করাইছে।
আড়াই মাস। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। পাশেই তো আরেকটা দেখতেছি,
এটা দুই দাঁতের নতুন ছাগল, ওইটা বড়টার বাচ্চা, গাব আছে দুই মাস, শিওর গাব, যে শিওর,
দুই দাঁতের নতুন ছাগল, গাব আছে? ও আচ্ছা, গাব আছে? কত দিনের? দুই মাস। মানে আপনার সব ছাগলে গাব আছে, কারণ আপনার এখানে পাঠা আছে একদম খামারে, আপনার নিজস্ব ছাগল।
যে যে ফালার নামের।
আচ্ছা আচ্ছা, পালের ছাগল। তো এটা কেমন দাম চাবেন?
দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, মাছ ছাগল এগুলা না?
যে মা ছাগল, যে অনেক দিন যাবে।
অনেকদিন যাবত আছে আপনার খামারে। এটা কি জাতের?
এটা ফাটনায়
পাটনায়া। কি গাব আছে?
গাব, সাড়ে তিন মাসের গাব, শিওর গাব,
সাড়ে তিন মাস, তাহলে তো শিওর গাব। আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কেমন দাম চাবেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। তো ভাই আরেকটা দেখতেছি, কালার তো সেম, এটাও কি পাটনায়া?
সেম, যে ফাটনায় বিটলে ক্রস, এটা ছয় দাঁত
এটা কয় দাঁতের? ছয় দাঁত। গাব আছে?
গাব, চার চার মাসের গাব,
চার মাসের গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি একত্রিশ হাজার,
তিরিশ হাজার, একদম মানে শিওর গাব।
শিওর গাব।
বাচ্চাদের কয়টা করে এটা?
এটা তিনটা করে বাচ্চা দেয়, ওইটা তিনটা করে বাচ্চা, যে তিনটা করে,
তিনটা করে বাচ্চা দেয়, তাহলে তো মাশাআল্লাহ আরো ভালো। তো ভাই খুব সুন্দর সুন্দর দুইটা নতুন ছাগল মনে দেখতে পাচ্ছি।
যে এই দুইটা নতুন। এটা গাভিন আছে, শিওর গাভিন, যে এটা আড়াই মাস শিওরে ফালান নাম।
আচ্ছা আচ্ছা, কালোটা গাব না? কত মাসে? আড়াই মাস, তাহলে শিওর মোটামুটি। আচ্ছা আচ্ছা, পালান নামছে।
শিওর গাভী।
তো এটা কেমন দাম চাবেন এই কালোটা?
এটার দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। এই কালোটা চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
আর এই লালটার দাম
লালটার দাম চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আলোচনার তো সুযোগ আছে।
হালকা আলোচনার সুযোগ আছে।
এটা হচ্ছে আপনার বিডার, এটা দ্বারা বিট করান সব ছাগল না?
যে বিডে যে বিট করা এটার দ্বারা তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
তোতাপুরি। কয় দাঁতে এটা?
এটা দুই দাঁত হয়েছে, এখন আর দুই দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, পরিপূর্ণ না।
ও আচ্ছা, চার দাঁত হচ্ছে না? তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
কত?
চৌত্রিশ।
চৌত্রিশ। বিট করার জন্য পারফেক্ট না? বিট করাচ্ছেন আপনি, তারপর তো আলোচনা করে নিতে পারবেন।
যে বেট করার জন্য পারফেক্ট। আলোচনা হালকা কিছু সুযোগ।
তো আপনার কিছু গাবি দেখাই দর্শকদেরকে।
যে
শুরুতে একটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
যে চার দাঁত,
কয় দাঁতের এটা? চার দাঁতের। গাবি উচ্চতা মোটামুটি বেশ ভালো।
ভালো, অনেক বড় গাভী,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিছে সাথে?
বকনা বাচ্চা।
ওইদিকে বাচ্চাগুলো না?
যে বাচ্চা,
এই সাদাটা বাচ্চা, বকনা বাচ্চা না?
যে
গাবিটা চার দাঁতের।
যে চার দাঁতের।
কেমন দুধ টানতেছেন?
এটা ষোলো লিটার পাচ্ছি।
ষোলো লিটার।
যে পাল্লা আছে, পাল্লা দিয়ে মাপে নিতে পারবে, সমস্যা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম দহন করে দেখে নিতে পারবে।
এক একদিন থাকি দুই দিন থাকি দেখে নিতে পারবে, সমস্যা।
তো এটা কেমন দাম চাবেন?
দাম চাচ্ছে তিন লাখ টাকা।
তিন লাখ। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের এটা?
এটা দুই চার দাঁত।
চার দাঁতের গাবি। আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
যে বকনা বাচ্চা, যে যে বাচ্চাগুলো এই পাশে
বকনা বাচ্চা, ওই পাশে বাচ্চাগুলো না? আচ্ছা, গাবিটা কয় দাঁতের?
চার দাঁত, প্রথম বাচ্চা, যে ফার্স্ট বাচ্চা।
চার দাঁতের, ফার্স্ট বাচ্চা না? গাবি মাশাআল্লাহ বড় সড়ো। কেমন দুধ টানেন এটা থেকে?
এটা ষোলো কেজি পাচ্ছি এখন, যে রানিং ষোলো কেজি।
ষোলো কেজি রানিং ষোলো কেজি আছে, যে কেউ এসে দেখে নিতে পারবে।
যে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। আমাদের পাল্লা আছে, পাল্লা দিয়ে মাপে নিতে পারবে, সমস্যা যে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম দুধ দহন করে দেখে নিতে পারবে। ভাই আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের গাবিটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের।
দ্বিতীয় বাচ্চা দিছে, এখন তৃতীয়।
দ্বিতীয় বাচ্চা দিছে না?
যে এখন তৃতীয়, এখন তো বাচ্চা নেই, বাকরে বাচ্চা বিক্রি করে ফেলাইছে।
কি বাচ্চা? ও আচ্ছা, গাব এখন কত মাসে গাব?
এখন গাব এ দুই মাস।
দুই মাস। তো এটা কেমন দুধ পেয়েছেন এটা থেকে?
এটা থেকে প্রথম পাইছিলাম আঠারো উনিশ, এখন রানিং আছে চোদ্দ, চোদ্দ লিটার
আঠারো উনিশ, চোদ্দ আছে রানি, আর সাথে গাব আছে।
সাথে গাব।
তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি। আলোচনার সুযোগ আছে।
আজ আলোচনার সুযোগ আছে। যে
তো ভাই এদিকে হচ্ছে আপনার গাবিগুলো না?
যে গাবিগুলো এটা,
মাশাল্লাহ, প্রথমে তো একটা দেখতেছি বড় সড়ো গাবি,
যে বড় সড়ো গাবি এটা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
কি জাতের এটা? আচ্ছা আচ্ছা, দুধের ব্যান তো অনেক মোটা মোটা। কয় দাঁতের গাবিটা?
যে এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা এটা,
ছয় দাঁতের গাবি। দ্বিতীয় বাচ্চা, কি বাচ্চার সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা দেখে এখন সতেরো লিটার পাচ্ছি,
সতেরো। কেমন দাম পড়বে এটা?
তিন লক্ষ টাকা।
তিন লাখ। আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা বাইশ লিটার পাইছি।
বাইশ লিটার। এখন কি গাব আছে?
না এখন বাচ্চা হয়েছে না যে আসতে দশ দিনের, যে যে বকনা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ও আট দশ দিন, সাথে বকনা বাচ্চা। ভাই কি শিং দেখতেছি, গোতা দিলে তো মানে একদম শেষ।
না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? আচ্ছা, এই ধরনের গাভীতে শিং খুব কম দেখা যায়। কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ছয় দাঁতের গাভী। দ্বিতীয় বাচ্চা। বাচ্চা কোনটা? বাচ্চা তো টাইগার।
জি,
কতদিন বয়স এটা?
এটার বয়স দেড় মাস।
দেড় মাস। কেমন দুধ টানতেছেন?
এটা এখন পনেরো কেজি রানি, রানি দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
পনেরো কেজি রানিং, একদম যে কেউ আইসা দেখতে পারবে। তো কেমন দাম চাবেন?
এটার দাম দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার, সাথে একটা ষাঁড় বাচ্চা, পনেরো কেজি একদম রানিং দেখে নিতে পারবে।
জি, ষাঁড় বাচ্চা, পনেরো কেজি রানিং এ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। একদিন দুই দিন থাকি দেখে শুনে নিতে পারবে।
কত সুন্দর সুন্দর কবুতর দেখতেছি আপনার এখানে।
জি
কবুতর চাইলে কেউ দিবেন কিনা ভাই?
যে কবুতরও বিক্রি করুন চাইলে দিন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সবাই পালেন, সবাই বিক্রি করবেন, যা যেটা নিতে চাই।
জি জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর। এগুলো কি দেশি বিদেশি সব আছে?
দেশি নেই, বিদেশি সব।
সব বিদেশি না?
কিং, হলুদ সিরাজ, জ্যাকোবিন, হোমা, র্যান্ড, এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
যে আলোচনা করে নিতে পারে।
তানভীর ভাই মাশাআল্লাহ, আপনার টুপি সবকিছু মিলে খুব ভালো দেখতেছি। তো অনেকে তো আসলে নিতে চাবে আপনার থেকে, কিভাবে নিবে তারা?
যে এটা আশি নিতে হবে বেশ, বুঝছেন?
আচ্ছা, মানে ছাগল তো অনেক সময় বাসের ইয়াতে দেওয়া।
বাসে করে দেওয়া যাবে, যে পর্যন্ত বাস যায় সে পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলটা চাইলে কেউ আপনি দিয়ে দিতে পারবেন।
যে
পাশাপাশি হচ্ছে গরুটা এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
গরুটা এসে দেখে শুনে দুই দিন থাকি তারপর নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে একদম আপনার গ্রামের বাড়ি সবকিছু এসে দেখে শুনে নিতে পারবে।
যে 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 দূর থেকে আসলে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম।